টিকটকটা আজকা হাল ভালো না টিকটক দেখা।
এ বন্ধু, তোর তো আমি বাইর থেকে বিছে আইলাম। তুই আয়া ফুসকুনি মারা টেহ আয়া বলিস।
আরে ভাই, এটা ফুসকুনি মারার টেক না তো।
তে?
এটা হুকনার টেক।
ও, হুকনার টেক।
হ্যাঁ।
আরে আমি তো গেঞ্জি মেঞ্জি পিন্দা আয়া বসি, তোর হালিয়া দেখতাম যাইয়াম।
না, হুকনার মধ্যে বলছি। হে বেটা, হালি তো লাগে, হালি দিয়াম নে, এটা হচ্ছে পরের সাথে। আগে তুই আমার টিকটকের খবর শুন।
কি হয়েছে টিকটক?
টিকটক ওরা যে কইছে লাইক শেয়ার কমেন্ট করবার লাগিয়া, পরে তোর আমি লাইক করছি, পরে তোর আমার এরকম দুটা গান শুনাইছে, আমি শুনা পুরাই ফিদা, বুঝছস?
এই বেটা, ফিদা না বেটা, সিধা।
ও সিধা।
হ্যাঁ।
আমি বেড়া বুঝছি এটা ফিদা।
ও।
বুঝছস? ওখানে পরে এই আয়া হাইরা পরে হেডারে ধাক্কাটা থই হাইরা পরে গেছি গা আরেকটার ভূগোল যাই হাইরা পরে হেডারে ন গিয়া লালপুরি নীলপুরি তে উড়া উঠতাছে দোস্ত। পরে অনেক কুন্ডা থয়ে কুন্ডা দেখাম, আমি তো আমার মাথা মাথা ঠিক নাই। পরে গেছি কি তোর এই হেডারে আরেকটা লাইক দা থইয়া পরে তোর আয়া পড়ছি, আয়া আয়া শুনি এদিকে এটা কইতেছে কলা শুনি দিব আমার বলে আইকলা বাঁশ, বুঝছস?
বাঁশ?
হ্যাঁ।
তাই তুই এক কাম করবি, তার লাগে লাগিয়ে দিবি একটা বাজনা গাছ।
এই কি কস, বাজনা গাছ কিরবো?
তোর বাড়ির পিছে আমি দেখেছি এত মোড়া একটা বাজনা গাছ।
বাজনা গাছ কিরবো? আমি তো এটা বুঝলাম না, তুই কি কস না কস।